রাতের অন্ধকারে ইট পাথর দিয়ে বসত বাড়িতে ঢিল ছোড়াকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড সংঘটিত হয়েছিল চুড়াইবাড়ি থানা এলাকার পূর্ব চুড়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের এক নং ওয়ার্ডের নেতাজি পাড়ায়। ঘটনাটি প্রায় এক বছর ধরে চলতে থাকলে অভিযোগকারী বদরুল হক চুড়াইবাড়ি থানায় একটি লিখিত মামলা দায়ের করেন প্রতিবেশী আজির উদ্দিন ও আরিফ উদ্দিনের নামে। পরবর্তীতে বিষয়টি সালিশি সভার মাধ্যমে সমাধান করার চেষ্টা হলেও তা সম্ভব হয়নি। ফলে পাল্টা মামলা করেন অভিযুক্তরা। বিষয়টি নিয়ে জল গড়ায় বহুদূর। অবশেষে স্থানীয় জনপ্রতিনিধিগণ ও সমাজসেবীদের উদ্যোগে এবং চুড়াইবাড়ি থানার প্রয়াস বৈঠকের মাধ্যমে মঙ্গলবার দুপুর এগারোটা নাগাদ চুড়াইবাড়ি থানার হলগৃহে বসে দীর্ঘ আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধান করা হয়। মূলত একে অপরের মধ্যে ভ্রান্ত ধারণার কারণেই দুই পরিবারের বিবাদ সৃষ্টি হয়। পরে স্থানীয় মাতব্বররা বিষয়টির উপর নজরদারি করেন। এতে দেখা যায় অভিযুক্ত আজির উদ্দিন ও আরিফ উদ্দিন দুজনেই এই ঘটনার সঙ্গে জড়িত নয়। তাই এদিনকার প্রয়াস বৈঠকের মাধ্যমে তারা নির্দোষ প্রমাণিত হন এবং উভয়ে উভয়ের প্রতি অভিযোগ ও পাল্টা অভিযোগের নিষ্পত্তিও ঘটে। উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন চুড়াইবাড়ি থানার O C Khokon Saha, sub inspector Biswajit Chowdhury, স্থানীয় সমাজসেবী আশুতোষ চৌধুরী, বিশ্বজিৎ পাল, হাসিম তালুকদার সহ আরও অনেকেই। Bureau report, Tripura news eight.
পাড়ারই, হ্যাঁ, আমাদের পাড়ারই চুড়াইবাড়ি নেতাজি রোডের পূর্ব চুড়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড। এরা দুজন পাশাপাশি বাসিন্দা, দুজনের মধ্যে ভালোই সম্পর্ক ছিল দীর্ঘদিন। বিগত কিছুদিন ধরে একজনের বাড়িতে ডিলাডিলি হচ্ছিল, পেছন দিক থেকে ডিলটা আসছিল, তাই উনি এই পেছনে বাড়ি আজিরকে সন্দেহ করেছিলেন। কিন্তু আজকে প্রশাসনের সহযোগিতায় আমরা এলাকাবাসী বসে যেটা সমাধান করেছি, তাদের মধ্যে যে ভুল বুঝাবুঝিটা ছিল, ভুল বুঝাবুঝিটা দূর হয়েছে এবং উভয় একটা সম্পর্কের মধ্যে আগে আবদ্ধ ছিল, বর্তমানে সম্পর্কের মধ্যে আবদ্ধ হয়ে ভালোভাবে চলবে, এটাই আজকে সিদ্ধান্ত হয়েছে। সমস্যাটা তো অ্যাকচুয়ালি এক বছর এক বছর আগের, এক বছর আগেও আমরা প্রায় ছ মাস আগে একবার বসে শেষ করেছি।
দীর্ঘ প্রায় এক বছরের সমস্যা ছিল।
বিগত এক মাস ধরে আবার শুরু হয়েছে। আজকে এটা পার্মানেন্ট সলিউশন হয়েছে আমাদের বিশ্বাস।
থানায় মামলা হয়েছিল।
আর কোনোদিন এরকম হইতো না।
থানায় মামলা থানায় মামলা দুপক্ষ থেকে হয়েছিল, সব কিছু নিষ্পাপ হয়েছে, নিষ্পত্তি।
আজকে সব কিছু নিষ্পত্তি হয়েছে।